ইন্ডিয়ান এগুলা আমরা বিক্রি করি আর কি হোলসেলে আপনার দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত এরকম রেট আছে। এক একটা এক এক রকম প্রাইস তো। আবার এই যে পাকিস্তানি কিছু ফেব্রিক্স আছে যে উন্নত মানের, এগুলো পাকিস্তানের কোয়ালিটি সম্বন্ধে কিছু বলা লাগে না, ঠিক আছে। পাকিস্তানি খুব ভালো ফেব্রিক্স। দোকানের নাম হচ্ছে জমজম ফেব্রিক্স, ইসলামপুর, ঢাকা, নবাববাড়ি মসজিদের আন্ডারগ্রাউন্ড। আমাদের যে ওই পাশে আরেকটা দোকান আছে, ওটা দুই হাজার উনিশ সাল থেকে আর কি রানিং। এটা নেওয়া হয়েছে আমাদের বড় দোকানটা মূলত গত আগস্টে। এখান থেকে মনে করেন যে ব্যবসা শুরু থেকে বড় দোকানে মোটামুটি মার্কেটে একটা সম্মুখে আর কি সমস্যার সম্মুখীন হয়, দেখা যায় যে অনেকে অনেক বাধা সৃষ্টি করে। সবকিছু পার করে একটা দোকান নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, সকলের দোয়াতে মার্কেটে এখন আছে। ব্যবসা একটু মোটামুটি খারাপ পরিস্থিতি, মার্কেটে কাস্টমার নাই, বেচা কিনা খুব কম। তবে ভিডিওর মাধ্যমে যদি কোনো আর কি আমাদের কোনো কাস্টমার আসে তাহলে আমরা অনেকই হব। সকল কাপড় হচ্ছে পাঞ্জাবি, ইন্ডিয়া, দেশি, পাকিস্তানি, জাপানি।
কি ধরনের পাঞ্জাবি কাপড়গুলো একটু দেখাবেন আর নাম?
আমাদের এগুলো আছে ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে, ফ্যাশনেবল কাপড়, ঠিক আছে, পার্টিতে পরার জন্য এই যে কাপড়গুলো আছে, এগুলো বিভিন্ন কালার আছে, এক একজন এক এক চয়েস। এগুলো আবার পাকিস্তানি, পাকিস্তানি ইন্ডিয়ান এগুলা আমরা বিক্রি করি আর কি হোলসেলে আপনার দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত এরকম রেট আছে। এক একটা এক এক রকম প্রাইস তো। আবার এই যে পাকিস্তানি কিছু ফেব্রিক্স আছে যে উন্নত মানের, এগুলো পাকিস্তানের কোয়ালিটি সম্বন্ধে কিছু বলা লাগে না, ঠিক আছে। পাকিস্তানি খুব ভালো ফেব্রিক্স। সেট, কাবলি, জুব্বা, কমপ্লিট সেট, পাঞ্জাবি সবকিছু করা যায়। এগুলো অনেক সফট। এগুলো আপনার চারশো চারশো সামথিং হোলসেল রেট। ডিজিটাল print আছে, বর্তমানে ডিজিটাল প্রিন্ট হচ্ছে খুব রানিং, ঠিক আছে। পাঞ্জাবির জগতে মনে করেন যে এখন বর্তমানে ডিজিটাল প্রিন্টটা চলতেছে। বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালার, এক এক ডিজাইন এক এক। তারপরে এগুলোর ভিতরে আবার কিছু সিকোয়েন্সেরও কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্স। সিকোয়েন্সের ডিজিটালের ভিতরে আবার সিকোয়েন্সের রেট একটা, আবার সিকোয়েন্স ছাড়া। অনেকে আবার আর কি জরি পছন্দ করে না, চিন্তা করে যে না জরি ছাড়া নিব, তো তাদের জন্য যে জরি ছাড়া। আর যারা ফ্যাশনেবল কাপড় পছন্দ করে তাদের জন্য জরিওয়ালা। দুইশো আশি থেকে নিয়ে তিনশো টাকা পর্যন্ত। আবার এই যে সিকোয়েন্স ছাড়া যেগুলো, এগুলো হচ্ছে আপনার দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত এরকম। এগুলো সরাসরি আমাদের ইন্ডিয়া থেকে আসে, ইম্পোর্টার থেকে কালেক্ট করি। তারপর আবার কিছু দেশীয়, আমাদের দেশি কিছু ফেব্রিক্স আছে, এগুলো ডিজিটাল আমরা করি, নিজের নিজস্ব প্রোডাকশন এগুলা। এগুলো আমাদের দেশি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার একশো ষাট টাকা থেকে নিয়ে একশো আশি টাকা পর্যন্ত। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, কাপড়ে কিন্তু গ্যারান্টি আছে। আবার এখান থেকে যদি কেউ নিয়ে রং উঠবে না, রং ওঠার কোনো চান্স নাই। বিশেষ করে যারা হোলসেলার আমাদের থেকে নেবে, তারা মনে করেন যে যদি এই ফেব্রিক্স গুলো নিয়ে যদি বিক্রি করতে পারতেছে না বা কোনো সমস্যা, আমাদের কাছে এক্সচেঞ্জের অপশন আছে, মাল চেঞ্জ করে মাল নিতে পারবে। আমাদের তো পুরো মার্কেটটা হচ্ছে হোলসেল মার্কেট, এখান থেকে সব সম্পূর্ণ পাইকারি সেল হয় সারা বাংলাদেশের জায়গায়। এখান থেকে মাল সুন্দর কাপড়। এটা হচ্ছে গিয়ে কালার আছে, পাঁচটা কালার করে, এক একটা ডিজাইনে পাঁচটা করে কালার, ঠিক আছে। সবগুলো কালার তো দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও দেখে কেউ যদি দোকানে সরাসরি আসে তাহলে দেখতে পারবে। আমাদের দোকানের নাম্বার আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে যেখানে অ্যাড্রেস দিবে সেখানে পাঠিয়ে দিব। ঠিক আছে। আমাদের দোকানের নাম হচ্ছে জমজম ফেব্রিক্স, লোকেশন হচ্ছে ইসলামপুর, ঢাকা, নবাববাড়ি মসজিদের আন্ডারগ্রাউন্ডে মনিরা ম্যানশন। অবশ্যই আপনাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে। মোবাইল নাম্বার হচ্ছে গিয়ে zero one seven eight two four triple one nine six.